আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি দেয় কিনা বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কয়টি মেরিট দেয় এবং এখানে গণবিজ্ঞপ্তি যখন দেয় এই গণবিজ্ঞপ্তিতে কারা চান্স পায়, বা অনেকের আবার প্রশ্ন যে গণবিজ্ঞপ্তি কি, গণবিজ্ঞপ্তি কেন দেয়া হয়, এখানে চান্স পায় কারা বা এখানে সিলেক্ট করা হয় কিভাবে, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি কখন দেয়। তো তোমাদের এই নিয়ে অনেক বিস্তর প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কেন কেন হচ্ছে গণবিজ্ঞপ্তি দেওয়া হয়। তো গণবিজ্ঞপ্তি দেওয়ার কারণ নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আসি গণবিজ্ঞপ্তি কি। তো গণবিজ্ঞপ্তি হচ্ছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলি, যে কোনো বিশ্ববিদ্যালয় বলি, একটা নির্দিষ্ট পরিমাণ মেরিট দেয়। তারা প্রথম মেরিট প্রকাশ করে, দ্বিতীয় মেরিট প্রকাশ করে, তৃতীয় মেরিট প্রকাশ করে। যখন এই মেরিট প্রকাশ করার পরেও তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হয় না অথবা তাদের 50টি বা 60টি বা 10টি 20টি আসন পড়ে থাকে, তো তখন এক সময় তারা যে একটা নির্দিষ্ট মেরিট পরে তারা হচ্ছে একটা গণবিজ্ঞপ্তি দেয়, মানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, যেমন 500 পর্যন্ত ভর্তি হয়েছে, তাহলে 500 থেকে 800 পর্যন্ত যে শিক্ষার্থীরা আছে সেই শিক্ষার্থীদেরকে ভাইবার জন্য ডাকা হয় এবং এই ভাইভাতে যারা কৃতকার্য হয় তাদেরকে ভর্তির সুযোগ দেওয়া হয়। তো এটাই হচ্ছে গণবিজ্ঞপ্তি। এবং গণবিজ্ঞপ্তি কখন দেওয়া হয় সেটা হচ্ছে যদি ভর্তি কার্যক্রম একদম শেষের দিকে থাকে, মেরিট দিয়েও শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না, তখন তারা গণবিজ্ঞপ্তি দিয়ে তাদের ভর্তি কার্যক্রম শেষ করে দেয়। এবং এখানে চান্স পায় কারা? এখানে অবশ্যই চান্স পায় হচ্ছে যারা, এখানে তো সবাই সবাই ভাইবা দিতে পারবে না, তাহলে ভাইবা দিতে পারবে কারা? যারা হচ্ছে অপেক্ষমান তালিকায় ছিল, অর্থাৎ ওয়েটিং লিস্টে ছিল। যেমন 500 পর্যন্ত এবছর চান্স পেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো 500 পরের সিরিয়ালে যারা আছে 600 থেকে 500 থেকে 700 বা 500 থেকে 600 একটা নির্দিষ্ট পরিমাণে তারা দিয়ে দেয় যে 100 শিক্ষার্থী এখন এই মেধা তালিকায় আসতে পারবে, বা মেধা তালিকা বলতে এই গণবিজ্ঞপ্তিতে তারা ভাইবার জন্য আসতে পারবে। তো তারপর হচ্ছে যে গণবিজ্ঞপ্তি দিলে কিভাবে বুঝবো? তো যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তখন হচ্ছে তারা তাদের যে নিজস্ব ওয়েবসাইট বা ফেসবুক পেজ আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পেজ বা যে কোনো ওয়েবসাইটে গিয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের যে নোটিশ অপশন রয়েছে, তোমরা যে গ্রুপে রয়েছো, তো এই গ্রুপের যে এ গ্রুপ, বি গ্রুপ বা সি গ্রুপের যে নোটিশের তালিকা, সেই নোটিশের তালিকায় তোমরা দেখতে পারবে যে গণবিজ্ঞপ্তি নোটিশ তারা প্রকাশ করেছে এবং কবে তোমাদের ভাইবার জন্য আসতে হবে এবং কবে নাগাদ তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এবং কবে শেষ হবে, সবকিছু বিস্তারভাবে তারা ওখানে উল্লেখ করে দেবে। তো এখানে সিলেক্ট করা হয় হচ্ছে ভাইবার মাধ্যমে। তো ভাইভাতে ভাইভাতে তোমাদের পারফরমেন্স দেখা হয় এবং তোমাদের পজিশনের উপর বেসড করে তোমাদেরকে ভর্তি নেওয়া হয়। তো গণবিজ্ঞপ্তি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছর কখন দেবে এটা যদি তোমাদেরকে বলি, তাহলে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হবে 26 তারিখ থেকে এবং ভর্তি শুরু হবে ঈদের পর থেকে। তো ঈদের পর থেকে যখন ভর্তি শুরু হবে, প্রথম মেরিট দেবে, দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট। রাজশাহী বিশ্ববিদ্যালয় মেরিট দেয় অনেকগুলো। তো ধরো গত বছর 23-24 সেশনে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে মেরিট দিয়েছিল হচ্ছে 7টি, বি ইউনিটে দিয়েছিল হচ্ছে 11টি এবং সি ইউনিটে দিয়েছিল 6টি। তো এই মেরিট গুলো দেওয়ার পর যখন সম্পূর্ণ মেরিট দেওয়া হয়ে যায়, তারপরেও দেখা যাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেমন কয়েকটি ডিপার্টমেন্ট আছে, Sanskrit department, folklore department, Persian department, এই ডিপার্টমেন্ট গুলোতে আসন সংখ্যা তারপরেও থেকে যায়। তো এই আসন সংখ্যাগুলো ফিল আপ করার জন্য তখন তারা একটা গণবিজ্ঞপ্তি দেয়। তখন দেখা গেল যে এবছর 1200 পর্যন্ত চান্স পেয়েছে পজিশন থেকে, তো 1200 থেকে যারা 1400-র মধ্যে আছে এই 200 জন শিক্ষার্থী ভাইভা দিতে পারবে এবং ভাইভার মাধ্যমে তাদের সিলেক্ট করে পরবর্তীতে যে আসনগুলো ফাঁকা রয়েছে সেই ফাঁকা আসন সাপেক্ষে তাদের ভর্তি নেওয়া হয়। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত পজিশন থেকে কত পজিশনের দিকে হচ্ছে গণবিজ্ঞপ্তি দেওয়া হয় বা কোন সময় গণবিজ্ঞপ্তি দেওয়া হয়। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।